খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, আমাদের যে ধারা বিজ্ঞানের বিভিন্ন দিকগুলো আমরা তুলে ধরছি আমাদের দর্শকদের জন্য। আজকে আমাদের বিষয় মস্তিষ্ক। গবেষকরা মানব মস্তিষ্কের যোগাযোগ নেটওয়ার্কগুলির একটি অনন্য বৈশিষ্ট্য আবিষ্কার করেছেন। একাধিক সমান্তরাল পথের মাধ্যমে তথ্য প্রেরণ এমন একটি বৈশিষ্ট্য যা ইঁদুরের মধ্যে পরিলক্ষিত বা ম্যাকাও বাঁদরের মধ্যে পরিলক্ষিত হয় না। তত্ত্ব এবং গ্র্যাপ তত্ত্বের সাথে মিলিত বিস্তার এবং কার্যকরী এমআরআই ডেটা ব্যবহার করে একটি গবেষণা থেকে এই আবিষ্কারটি করা হয়েছে। দলটি বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর মস্তিষ্কে সংকেত সংক্রমণের তুলনা করার জন্য মস্তিষ্কের ট্রাফিক ম্যাপ করেছেন। তাদের গবেষণা ইঙ্গিত করে যে মানুষের মধ্যে এই সমান্তরাল পথগুলি আমাদের উন্নত জ্ঞানীয় ক্ষমতাগুলিতে বা সেই অবদানে রাখতে পারে এবং মস্তিষ্কের বিবর্তন এবং সম্ভাব্য চিকিৎসা অ্যাপ্লিকেশন বোঝার জন্যে প্রভাব ফেলতে পারে। ভাবা যায়? ইপিএফএল সমীক্ষায় দেখা গেছে যে মানুষের মস্তিষ্ক অনন্যভাবে একাধিক সমান্তরাল পথের মাধ্যমে তথ্য প্রেরণ করে ম্যাকাও এবং ইঁদুরের বিপরীতে। এই আবিষ্কারটি ডিফিউশন এমআরআই, কার্যকরী এমআরআই তথ্য এবং গ্রাফ তথ্যের একটি অভিনব সমন্বয় ব্যবহার করে করা হয়েছিল। গবেষণাটি পরামর্শ দেয় যে এই সমান্তরাল পথগুলি উচ্চতর জ্ঞানীয় ফাংশনে অবদান রাখতে পারে এবং মস্তিষ্কের স্থিতিস্থাপকতা এবং নিউরো রিহ্যাবিলিটেশনের নতুন অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। মস্তিষ্কে যোগাযোগ নেটওয়ার্কগুলি বর্ণনা করার সময় ইপিএফএল সিনিয়র পোস্ট ডক্টরাল গবেষক আলেকজান্ডার গ্রিফা ভ্রমণ রূপক ব্যবহার করতে পছন্দ করেন। মস্তিষ্কের সংকেতগুলি উৎস থেকে একটি লক্ষ্যে পাঠানো হয়, একটি পলিসিন্যাপটিক প্যাথওয়ে স্থাপন করে যা একাধিক মস্তিষ্কের অঞ্চলকে ছেদ করে পথে অনেক স্টপ সহ একটি রাস্তার মতো। তিনি ব্যাখ্যা করেন যে নিউরোনাল ফাইবারগুলির নেটওয়ার্কের বা যে রাস্তা তার উপর ভিত্তি করে কাঠামোগত মস্তিষ্কের সংযোগের পথগুলি ইতিমধ্যে পর্যবেক্ষণ করা হয়েছে, কিন্তু ইপিএফএল এর স্কুল অফ ইঞ্জিনিয়ারিং এর মেডিকেল ইমেজ প্রসেসিং ল্যাব এর একজন বিজ্ঞানী এবং সিএইচইউভি এর লিনার্টস মেমোরি সেন্টারের একজন গবেষণা সমন্বয়কারী হিসাবে গ্রিফা কিভাবে বার্তা পাঠানো এবং গ্রহণ করা হয় তা দেখতে তথ্য সংক্রমণের ধরন অনুসরণ করতে চেয়েছিলেন। সম্প্রতি নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটি গবেষণায় তিনি এমআইপি ল্যাব প্রধান দিমিত্রি ভ্যান্ডিভিলে এবং এসএনএসএফ অ্যাম্বিজিয়ন ফেলো অ্যান্ড্রিকো অ্যামিকোর সাথে মস্তিষ্কের ট্রাফিক মানচিত্র তৈরি করতে কাজ করছেন।
যা মানুষের এবং স্তন্যপায়ী প্রাণীর মধ্যে তুলনা করা যেতে পারে। এটি অর্জনের জন্য গবেষকরা ওপেন সোর্স ডিফিউশন এবং কার্যকরী চৌম্বকীয় অনুরণন ইমেজিং বা fMRI, মানুষ, ম্যাকাক এবং ইঁদুরের ডাটা ব্যবহার করেছেন, যা বিষয়গুলি জাগ্রত এবং বিশ্রামের সময় সংগ্রহ করা হয়েছিল। DDBUI স্ক্যানগুলি বিজ্ঞানীদের মস্তিষ্কের রোডম্যাপ পুনর্গঠনের অনুমতি দেয় এবং MRI স্ক্যানগুলি তাদের প্রতিটি রাস্তা বরাবর মস্তিষ্কের বিভিন্ন অঞ্চলকে আলোকিত দেখতে দেয়, যা নির্দেশ করে যে এই পথগুলি নিউরাল তথ্য রিলে করছে কিনা। তারা তথ্য এবং গ্র্যাফ তথ্য ব্যবহার করে মাল্টিমোডাল MRI data বিশ্লেষণ করেছে এবং গ্রিফা বলেছেন যে পদ্ধতিগুলি এই অভিনব সংমিশ্রণ যা নতুন অন্তর্দৃষ্টি দিয়েছে। ওনাদের গবেষণা নতুন কি হলো তা হলো গণিতের দুটি শাখাকে একত্রিত করে একটি একক মডেলে মাল্টিমোডাল ডেটার ব্যবহার, গ্র্যাফ তথ্য যা পলিসিন্যাপটিক রোডম্যাপ বর্ণনা করে এবং তথ্য যা রাস্তার মাধ্যমে তথ্য ট্রান্সমিশন ম্যাপ করে। মূলনীতি হলো যে কোনো উৎস থেকে লক্ষ্যে পাঠানো বার্তাগুলি অপরিবর্তিত থাকে বা রাস্তার প্রতিটি স্টপে আরও অবনমিত হয়। যেমন আমরা ছোটোবেলায় যে টেলিফোনে গেম খেলেছিলাম। গবেষকদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করছে যে অমানব মস্তিষ্কে তথ্য একটি একক রাস্তা বরাবর পাঠানো হয়েছিল, যখন মানুষের মধ্যে একই উৎস এবং লক্ষ্যের মধ্যে একাধিক সমান্তরাল পথ ছিল। তদুপরি এই সমান্তরাল পথগুলি আঙুলের ছাপের মতো অনন্য ছিল এবং ব্যক্তিদের শনাক্ত করতে ব্যবহার করা যেতে পারে। মানুষের মস্তিষ্কে এই ধরনের সমান্তরাল প্রক্রিয়াকরণ অনুমান করা হয়েছে, কিন্তু পুরো মস্তিষ্কের স্তরে আগে কখনো দেখা যায়নি, গ্রিফা বলেছেন। গ্রিফা আরও বলেছেন যে গবেষকদের মডেলের সৌন্দর্য হল সরলতা এবং বিবর্তন এবং কম্পিউটেশনাল নিউরোসায়েন্সে নতুন দৃষ্টিভঙ্গি এবং গবেষণার পথের অনুপ্রেরণা। উদাহরণস্বরূপ, ফলাফলগুলি সময়ের সাথে সাথে মানুষের মস্তিষ্কের আয়তনের প্রসারণের সাথে যুক্ত করা যেতে পারে, যা আরও জটিল সংযোগের নিদর্শনগুলি জন্ম দিয়েছে। ওনারা অনুমান করতে পেরেছেন যে এই সমান্তরাল তত্ত্বগুলি বা স্টিমগুলি বাস্তবতার একাধিক উপস্থাপনা এবং মানুষের জন্য নির্দিষ্ট বিমূর্ত ফাংশন সম্পাদন করার ক্ষমতা দেয়। তিনি আরও যোগ করেন যে যদিও এই অনুমান শুধুমাত্র অনুমানমূলক, যেহেতু প্রকৃতি যোগাযোগের গবেষণার বিষয়গুলি গণনাগত বা জ্ঞানীয় ক্ষমতার কোনো পরীক্ষা জড়িত ছিল না, এগুলি এমন প্রশ্ন যা তিনি ভবিষ্যতে অন্বেষণ করতে চান।